সাক্ষাৎকারের শুরুতেই ওঠে সার্ক সম্মেলন বয়কট প্রসঙ্গ। প্রধানমন্ত্রী জানান, উড়ি হামলার কারণে ভারত সার্ক সম্মেলন বয়কট করলেও বাংলাদেশের বয়কটের কারণ ভিন্ন। তিনি বলেন, পাকিস্তানের সন্ত্রাস রপ্তানির বিষয়টি নিয়ে হতাশ বাংলাদেশ। এছাড়া যুদ্ধাপরাধের বিচার নিয়ে ইসলামাবাদের অবস্থানও ছিল সম্মেলন বয়কটের বড় কারণ। জানান, পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে চাপ রয়েছে তার উপর। তবে দুই দেশের সমস্যা সমাধানে আশাবাদও প্রকাশ করেন প্রধানমন্ত্রী। এরপরেই উঠে আসে সন্ত্রাসবাদ ও গুলশানে হলি আর্টিজানে জঙ্গি হামলার ঘটনা। প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশে সন্ত্রাসবাদের শিকড় গাঁততে দেয়া হবে না। সন্ত্রাসবাদ মোকাবিলায় সচেতনতা বাড়াতে সরকারের নেয়া নানা পদক্ষেপের কথাও জানান শেখ হাসিনা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর ঢাকা সফর বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, চীনের সঙ্গে সম্পর্ক দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। চীন ভারত দুই দেশের সঙ্গেই বাংলাদেশ ভালো সম্পর্ক রাখতে আগ্রহী। আগামী পনেরো ও ষোলো অক্টোবর ভারতের গোয়ায় ব্রিক্স বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিমস্টেক দেশগুলোর উন্নয়নে ব্রিক্স নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। Tauhidul Islam, Independent News.